গতকাল আরব আমিরাতের বিপক্ষে 205 রানের পাহাড় গড়ে তুলেও হারল বাংলাদেশের টাইগারেরা। দুর্বল প্রতিপক্ষ আরব আমিরাতের কাছে যেন পাত্তাই পেল না বাংলাদেশের টাইগারেরা। আগে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 205 রান তোলে বাংলাদেশের টাইগারেরা। তানজিদ হাসান তামিম, লিটন, শান্ত, হৃদয়ের ব্যাটে ভর করে 205 রান গড়ে তোলে টাইগারেরা। তবে যেন দুর্বল আরব আমিরাতের কাছে কোনো রকমই বোলিংয়ে পাত্তাই পেল না বাংলাদেশের বোলাররা। স্পিড স্টার নাহিদ রানা, তানজিদ হাসান, সাকিব, শরীফুল, রিশাদ এরা যেনই কিছুই করতে পারল না বাংলাদেশের জন্য। 19 ওভারে ম্যাচ গড়িয়ে নাটকীয়তা শেষ হয়ে আরব আমিরাত জিতে নেয় 2 উইকেটে এবং 1-1 সমতায় ফিরে এসে সিরিজ। আগামী 21 তারিখে সিরিজ নির্ধারিত ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ আরব আমিরাত। বাংলাদেশ কি পারবে আরব আমিরাতের বিপক্ষে সিরিজটি ছিনিয়ে আনতে?